ষোলোই সাটিক আমরা খুব দেখবো মরে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতাকটাকে নিচে দেবো সন্ধ্যা হলেই বসবো দুজন একটা দুটো খুশি থাক হঠাৎ তোমার চোখের পাতায় তার চোখের জল করাবে কান্ত কবির ডাক ডাইবে তখন আমি চুক্তি করে দু চোখ ভরে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকি যেন এই জন্মের মাথার চাওয়া পরের জন্মে থাকি যেন মনে থাকবে আমি হব অরুণচন্ডী এবং খানি খুশকো খুশকো এই জন্মের পরিপার্ট সবার আগে খুঁচিয়ে দেব কাকলি গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পঞ্চন্নে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন অষ্ট নিয়ে নাক ছাবিয়ার নূপুর নিয়ে গান বাড়িয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আমি যা কিছু হই বা না হই পরের জন্যে তিতাস হব দোলমঞ্জে আবির হব কিংবা শরৎকালের আকাশ দেখার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছড়ে ফেলে তৃপ্ত আমার অবগাম আমার শরীর ভরে তোমার হেরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এজন্যই তা যাই না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছি তবু ঠিক কাব্য করে বলা গেল না এই জন্য তো কেটেই গেল অসম্ভবের অসম্ভব মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্যে তোমায় নিয়ে তোমায় নিয়ে বলতে লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্যে নিয়ে মনে থাকবে